তীব্র গরমে ঘাটাল লোকসভা নির্বাচনের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় বৃহস্পতিবার ঘাটাল পৌরসভার চার নম্বর ওয়ার্ডের রথতলা বানেশ্বর মন্দিরে পুজো দেন। পায়ে হেঁটে নয় নম্বর ওয়ার্ড কামারপাড়া শীতলা মন্দিরে পুজো দেন। তীব্র গরমে কখনো পায়ে হেঁটে আবার কখনো টোটোতে চড়ে ঘাটাল পৌর এলাকায় প্রচার করছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এই তীব্র গরমে জনসংযোগ করতে করতে রাস্তার ধারে জলের কল থেকে প্রার্থী নিজেই জল খেলেন এবং মুখে হাতে জল দেন।
সবাইকে ওআরএস খাওয়াচ্ছি আমরা, প্রত্যেকের হাতে বোতল, প্রত্যেককে ওআরএস মিক্স করে খাওয়াচ্ছি। ধরুন আমার হয়ে গেল দীর্ঘ ষাট দিন ধরে আমি তো এভাবেই প্রচার করে চলেছি সকাল থেকে রাত অবধি। গতকালও রাত্রি সাড়ে দশটা অবধি আমরা মানুষের এত উৎসাহ যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো ফলে এই প্রচন্ড গরম, কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, আমরা এখনো হেঁটে চলেছি পায়ে পায়ে সবাই মিলে। কারণ মানুষের উৎসাহ আছে, মানুষের ভালোবাসা আছে, মানুষের আশীর্বাদ আছে। মানুষ চাইছে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আমাদেরকে এইটুকু কষ্ট করতেই হবে দাদা।